আমি কোরআন শরীফ থেকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করব, আপনারা আমার সাথে থাকবেন। আর তা হলো যে কাউকে গালাগালি করা যাবে না। যারা ছোট লোক, যারা অভদ্র লোক, তারা কথায় কথায় গালাগালি করে, কিন্তু যারা ভদ্রলোক তারা কিন্তু গালাগালি সহজে করে না। তারা যে করে না তা না, রাগ সবারই আছে, তবে তারা মার্জিত ভাষায় শিক্ষণীয় গালাগালি দেয়, তাই না? তাহলে কোথায় গেল? ও, কাউকে গালাগালি করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 60 নম্বর আয়াতে, কাউকে গালাগালি দেওয়া যাবে না। তারপরে আছে মসজিদে কাউকে বাধা দেওয়া যাবে না। মসজিদে সবাই যাবে এবং তাদের মন মতো নামাজ আদায় করবে, ঠিক আছে, কাউকে বাধা দেওয়া যাবে না। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 114 নম্বর আয়াতে। তারপরে আছে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, অর্থাৎ কথার জবাব হবে কথার দ্বারা। কত সুন্দর কথা, তাই না? আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 190 নম্বর আয়াতে, আবার 25 নম্বর সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে। তারপরে আছে সব সময় সত্যবাদীদের সাথে থাকতে হবে, এটা আছে 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াত। সবসময় সত্যবাদীদের সাথে থাকতে হবে, কারণ আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন। একজন আছে যারা সত্যবাদী বা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার এবং ধৈর্যশীল, এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। তাহলে আমরা জানলাম যে আল্লাহ পাক সবসময় মুসলমানদের সত্যবাদীদের সাথে থাকতে বলছেন। এটা আছে 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াতে। কিন্তু আমার সন্দেহ হয় যে মুসলমানদের মধ্যে কয়জন লোক সত্য কথা বলে। আমি আমার জীবনে সত্য কথা বলার মতো লোক খুব কমই পাইছি, হয়তো বেশি থাকতে পারে, সেটা আমার জানা নাই।
আল্লাহ আমাদের হেদায়েত করুক, সত্য কথা বলার তৌফিক দান করুক। আমি দেখছি যে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান একদম আপ টু বটম, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতির আখড়া। সেখানে সৎলোক আছে বলে আমার মনে হয় না আর কি। তবে আছে, কারণ তারা আত্মগোপনে থাকে। এই সত্য লোকদেরকে খুঁজে বের করা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তারা মরার মতো পড়ে থাকে, কারণ অন্যদের সাথে তো ভাব মিলে তাল মিলে চলতে হবে, তাই না? এটা আর কি। তবে আমি যা জানি যে জাপানিরা সৎ, জাপানিরা সৎ, আমি একা বললে তো হবে না, তাই না? জাপানিরা যে সৎ সেটা বিশ্বের সবাই বলে, কারণ জাপানিরা গোটা পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছে সততার মাধ্যমে। কারণ তারা যে মেশিনারিজ পার্টসগুলো বা মেশিনগুলো তৈরি করে সেগুলো খুবই নিখুঁত হয়, তারা ভাজাল দেয় না, তারা খুব কম লাভ করে, কিন্তু তাদের সততা তাদের একটা বড় ধরনের পুঁজি। আর ব্যবসার প্রথম সত্য আছে সততা, বিশ্বাস এবং পুঁজি, কারণ মানি বিগেস্ট মানি, টাকায় টাকা আনে। আচ্ছা, এবার আসেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে। আবার আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন সেরা ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অনেকেই চিনেন, যারা শিক্ষিত তারা চিনেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। তিনি বলছেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। কার কথা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। হ্যাঁ, আপনি চারপাশে যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, ঘটনা কিন্তু সত্য। আজকে যদি আপনি পাপ করেন, এই পাপের যে প্রায়শ্চিত্ত আপনাকে আজ না হোক 50 বছর পরে হলেও ভোগ করতে হবে। পাপ কাউকে ক্ষমা করে না। এখন আপনি কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমার দায়িত্ব বলার, আমি বলে গেলাম। আচ্ছা, এবার আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এগুলো সবই কোরআনের আয়াত। এখানে বলা হয়েছে যে সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে। সব নবী মানে সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে। কে বলতেছে? আল্লাহ বলতেছে। কোথায় বলতেছে? কোরআনে বলতেছে। কোথায় বলতেছে? 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে বলতেছে যে সকল নবীদের প্রতি সমান বিশ্বাস রাখতে হবে। এটা কিন্তু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
এ বিষয়ে পবিত্র কোরআন শরীফের আরও বহু আয়াতে বহু কথা বলা আছে। যেমন 2 নম্বর সূরা আল বাকারার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করিনি। কার কথা? আল্লাহর কথা। মানুষ ছিল একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এগুলো হতো না। এই বিষয়গুলো আমার মনে হয় খুব একটা আলোচনা হয় না, বেশিরভাগই কিস্সা কাহিনী, ইউসুফ জুলেখা, শিরি ফরহাদ, লাইলি মজনু, তাই না, আদম হাওয়া, এই ধরনের প্রেমের কাহিনী, গল্প, কিচ্ছা এগুলো বলে বলে ওয়াজের মধ্যে একটা রসালো ভাব তৈরি করে, তারপরে সেই কবর আযাবের কথা বলে তারপরে চাঁদা আদায় শুরু করে। এই তো মাহফিল শেষ। তারপরে দেখেন যে ওই যে এর আগে বলছিলাম যে মসজিদের উপরে ইমাম সাহেব যেখানে বসে তার উপরে লেখা আছে যে এখানে দুনিয়াবি কথা বলা হারাম। অথচ দেখেন যে দুনিয়ার কথাই কিন্তু কোরআনে যে শিশুদের পূর্ণ 2 বছর দুধ পান করাতে হবে, তারপরে মাসিকের সময় যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। মানে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষামূলক, স্বাস্থ্য বিষয়ক, মানে all kinds of problem solve there are available in the mosque of prophet. মানে নবীর যেই মসজিদে সেখানে সমস্ত যে সমস্যা, সমস্ত সমস্যার কিন্তু সলিউশন অর্থাৎ সমাধান কিন্তু নবী দিতেন, কিন্তু সেগুলোকে বন্ধ করে রাখছে। বন্ধ করে রাখে দেখবেন যে হাদিসের আলোচনায় বেশি হয়। কারণ হাদিসের আলোচনা কেন বেশি হয় জানেন? এই হাদিসগুলো গদ্য করে লেখা আর এইগুলো পড়ানো হয়। কোরআন শরীফ মনে করেন যে 5-10 বছর ধরে আপনার মুখস্থ করে শেষ, হাফেজি পাশ করে শেষ হয়ে গেল, বাকি জীবনে যে আরও 22 বছর এখানে খালি ওই হাদিস, খালি হাদিস শেখানো হয়। অথচ সাহাবিদের সময় হাদিস নবী নিষেধ করছেন, এগুলো সংগ্রহ করো না, এমনকি পোড়া ফেলানোর কাহিনী আছে। এখন কে শোনে কার কথা, বুঝেন না? যাক, চলতেছে চলুক, আমরাও চলি। হ্যাঁ, মাসিকের সময় মিলন করা যাবে না, শিশুদের পূর্ণ 2 বছর দুধ পান করাতে হবে। এটা আছে আপনার 2 নম্বর সূরা বাকারার 222 নম্বরে এবং 2 নম্বর সূরা বাকারার 233 নম্বর আয়াতে। তারপরে জেনার ধারের কাছেও যাওয়া যাবে না। এই যে জেনার ধারের কাছে যাওয়া যাবে না, অথচ দেখবেন যে এই মাদ্রাসাগুলোতে কিন্তু ধর্ষণ বেশি হয়।
তাও কি কোরআন শরীফ শপথ করে বলো যে শোন, এই কোরআন শরীফ শপথ করে দর্শন করতেছি তোরে, তুই যদি এটা বলিস তাহলে তুই জাহান্নামে যাবি, ঠিক আছে? বলো জি হুজুর ঠিক আছে। খবরদার করে বলবি না। বলে না বলবো না। তারপরে ধর্ষণ করলো। এরপরে যখন পেটে বাচ্চা, কারণ ও তো গ্রামের সহজ সরল বেশিরভাগ, মাদ্রাসা যারা পড়ে তারা সহজ সরল হয় বেশিরভাগ। তো দেখা গেলো পেটে বাচ্চা, কদিন পর আস্তে আস্তে পেট ফুলতেছে। তারপর তার মা কয় কিরে কী ব্যাপার? বলে হুজুর আমার সাথে কোরআন শরীফের শপথ করে বলছে কেউ কেউ বলতে না। কেউ কী বলতে না করছে? বলে যে হুজুর আমার সাথে কুলাকুলি করছে সেটা বলতে না করছে। আরে নায়ের সুগের মাইয়া, আমাদের গোপালগঞ্জের ভাষা। তারপরে যা হবার তাই। এগুলো হচ্ছে কিন্তু রীতিমতো হচ্ছে, হ্যাঁ, খুব বেশি পরিমাণে হচ্ছে। আর বলাৎকার, শিশু ধর্ষণ যেটা আর কি, সেটাও হচ্ছে প্রচুর পরিমাণে। সেই ইসলাম আর এই ইসলাম এক না, নামের পরে চলতেছে। যাক, কোরআনে বলা আছে জেনার ধারের কাছে যাওয়া যাবে না। 17 নম্বর সূরা বনী ইসরায়েলের 32 নম্বর আয়াতে এটা বলা থাকলেও কিন্তু দেখবেন যে এইগুলোই চর্চা, কারণ এর বেশি তো আর কিছু নাই, এর চেয়ে বেশি তো আর আলোচনার কিছু নাই। আছে কোরআন শরীফে যে তথ্যগুলো আছে, এগুলো যদি আপনি বাংলায় পড়েন তাহলে আমার মনে হয় একদিন বা দুই দিনে পড়ে শেষ করে দেওয়া সম্ভব, তারপরে আর পড়ার কিছু থাকলো না। আচ্ছা, আর একটা সুন্দর কথা বলি, সেটা হচ্ছে যে যোগ্যতা অনুযায়ী নেতৃত্ব দান করতে হবে, এটা রবের বিধান। যোগ্যতা অনুযায়ী নেতৃত্ব দান করতে হবে, এটা রবের বিধান। এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 247 নম্বর আয়াতে, 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে। আজকে হচ্ছে আপনার 2025 সাল, তো 2018 সালে বা 17 সালে সম্ভবত একটা জরিপ হয়েছিল বরিশালে, বরিশালে একটা জরিপ হয়েছিল। তো সেখানে যারা শিক্ষিত লোক, যারা ভদ্রলোক, তারা রাজনীতি করতে রাজি না। যারা ভদ্রলোক তারা রাজনীতি করতে রাজি না। আবার ঢাকাতে দেখেন, ঢাকা বলতে ঢাকা, ঢাকা বলতে ঢাকার যে প্রাণকেন্দ্র, যেটা আপনার সদরঘাট, যেটা বাবুবাজার, যেটা চকবাজারের যে মূল যে ব্যবসায়ী পয়েন্ট, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মার্কেট সেটা হচ্ছে চকবাজার, তারপরে আপনার নয়াবাজার, তারপরে আপনার ইসলামপুর, নবাবপুর, তাই না? তো এই সমস্ত অঞ্চলের যিনি আপনার মন্ত্রী বা এমপি, তিনি হচ্ছেন হাজী সেলিম সাহেব।
তার বিরুদ্ধে অনেক কথা আছে, আমি সেগুলো বলবো না, বাজে কথা, যাক। তো সেখানে একজন লোক ছিল, ওনার নাম ডক্টর মহিউদ্দিন। কিছু না থাক, অন্তত নামের শেষে তো ডক্টরটা তো আছে, তারা তো আমরা ভোট দিতে পারতাম, তাই না? কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্য যে তাকে আমরা ভোট দিতে পারি নাই, তাকে আমরা নির্বাচিত করতে পারি নাই। এটা আমাদের একটা ব্যর্থতা জাতি হিসেবে। আমরা যাকে ভোট দিছি হাজী সেলিম সাহেবকে, তার ছেলেরা আপনারা জানেন তাই না, যে সেই অস্ত্রসহ ধরা পড়া, তারপরে র্যাবে ধরে নিয়ে গেছে, এখনও হাজী সেলিম সাহেব জেলে আছে, ইত্যাদি ইত্যাদি, তার ছেলেও বোধহয় আছে। এই হলো অবস্থা। এখন আমরা মুখে মুখে ইসলাম পালন করি ফোর সাবজেক্ট হিসেবে, যদি জান্নাত মিলে যায়। আমরা আসলে দুইটা শৈলী ধরতে চাই, দুনিয়াও চাই আবার আখেরাতও চাই। এটা একটা বোকামি, এটা একটা কি বোকামি, বোকামি ছাড়া আর কিছু না, ঠিক আছে? দুইটা শোল একসাথে ধরা যায় না, দুটো শোল একসাথে ধরা গেলেই কোনোটাই পাওয়া যাবে না। আপনি দুনিয়াও চান আবার আখেরাতও চান, এটা একটা কি চরম বোকামি। যে কোনো একটা নিতে হবে। যদি আপনি দুনিয়ায় ভোগবিলাস করে দেন তাহলে পরকালে আপনার জন্য কোনো অংশ থাকবে না। এটা কিন্তু কোরআন একটা আয়াত, যদিও আয়াতটা আমার এই মনে নাই, <laughs> এলো বিষয়, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।